ভারতের বেশ কয়েকটি প্রভাবশালী ভ্রমণ সংস্থার মালিক, প্রধান নির্বাহী ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। অভিযোগটা গুরুতর: যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসনে সক্রিয় ও সচেতন সহায়তা। ওয়াশিংটনের ভাষায় এই সংস্থাগুলো কেবল ভ্রমণই নয়, বরং মানব পাচার চক্র এর অংশ হয়ে উঠেছে। আর এই ঘোষণা দিয়েছে খোদ মার্কিন পররাষ্ট্র দপ্তর, যা বিশ্বজুড়ে ব্যাপক আলোড়ন তুলেছে। কি এমন করেছিল এসব সংস্থা? যুক্তরাষ্ট্রে অবস্থিত ভারতীয় দূতাবাস ও কনস্যুলেটগুলো প্রতিদিন নজর রাখছে কে আসছে, কেন আসছে আর কারা মানুষ পাচারে জড়িত। আর সেখান থেকেই ধরা পড়েছে ভয়ঙ্কর তথ্য। কিছু ভারতীয় ভ্রমণ সংস্থা সচেতনভাবে ভিসার অপব্যবহার করে অভিবাসন প্রক্রিয়াকে ধ্বংস করেছে। এদের মাধ্যমে বহু ভারতীয় অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে স্পষ্ট ভাষায় জানানো হয়, যারা যুক্তরাষ্ট্রের অভিবাসন আইন ভঙ্গ করে কিংবা তাদের সহায়তা করে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। এই নিষেধাজ্ঞা কেবল তাদের জন্য নয় যারা সরাসরি যুক্ত, বরং যাদের পেছনে যোগাযোগ বা অনুমতি রয়েছে তাদেরও ধরা হবে। চমকে উঠবেন আরও এক তথ্য জেনে, এই নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে এমন অনেকেই আগে visa ওয়েভার প্রোগ্রাম এর সুবিধা পেতেন, এখন তারাও নজরদারির তালিকায়, অর্থাৎ বিশেষ সুবিধার সুযোগ শেষ। স্মরণযোগ্যভাবে প্রেসিডেন্ট donald trump এর নেতৃত্বে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থান আরও তীব্র হয়েছে। ইতোমধ্যেই হাজার হাজার অভিবাসীকে ফিরিয়ে দেওয়া হয়েছে নিজ নিজ দেশে, আর সেই তালিকায় আছেন অনেক ভারতীয়। এমনকি কিছুদিন আগে কয়েকজন ভারতীয়কে হাত ও কোমরে রশি বেঁধে ফেরত পাঠানো হয়। এই পদক্ষেপ কেবল একটি বার্তা নয়, বরং হুঁশিয়ারি। মানব পাচার আর অবৈধ অভিবাসনের চক্রে কেউ জড়ালে যত বড় প্রভাবশালী হোক না কেন তাকে ছাড় দেওয়া হবে না। যুক্তরাষ্ট্র তার অভিবাসন নীতি ও নাগরিকদের সুরক্ষায় কোনো ছাড় দেবে না। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, tarunno barta.